হায় হায় আল্লাহ, এ কি সর্বনাশের কথা! এখন কি হবে? কেমনে চলবো? কেমনে এই সংসার চলবে? কেমনে জীবন চলবে? আমি কিছু বুঝতেছি না। কি তোমার মাথা কি ঠিক আছে? হুট করে চাকরি চলে যায় মানে কি এমন করছো তুমি তো চাকরি চলে যাবে? যা বের হ।
আসো, তুমিও আসো।
তোর সাথে আমি কই যাবো? হ্যাঁ,
আমার মাইয়া যাবে না, আমার মাইয়া কখনো না।
আমার বউ না এটা।
তোর বউ আর নাই, আমি তালাক দেওয়া আছি। তালাক দে, তালাক দে, আমি সাক্ষী, তোর মা সাক্ষী, তালাক দে।
একটা লাখ, দুইটা লাখ, তিনটা লাখ, বাইর হ, বাইর হ।
এক সংসার কেমনে চলবো? বাজার সদাই করতে আইবো কেমনে? খাইবা ভালো মন্দ খাওন। হ্যাঁ, তোমার শ্বশুরে দেখছো? তোমার শ্বশুর ঠিক মতো কাজ কাম করতে পারবো না আগের মতো।
আম্মা, এই 5-7টা বছর চাকরি করে আপনাদের খাওয়াইছি, আপনারা তো এমন ভাব নিতেছেন মানে আমি জীবনে চাকরি করতেই পারুম না।
তুই যেমন খাওয়াইছিস তেমন ঘরের মধ্যে দূর রইছস, নারী বেঁচে রইছস।
অফিসে গেছি, আমার কয় আজ থেকে আপনার কাজ করতে পারবেন না, যান না।
অপরাধ না করলে চাকরি যায়, অপরাধ না করলে চাকরি যায়।
আরো কয়টা দাও না গো গোলামের পুতরে।
এই বান্দির পুত, অপরাধ না করলে চাকরি যায়, বান্দির পুত।
আপনারা এমন একটা আচরণ করতেছেন না জানি আমি বাড়িতে চুরি করছি।
চুরির থেকে বড়টা, তুই আমার টাকা দিবি এখন, টাকা দিয়ে আমার বাড়ি থেকে বের হয়ে যাবি, না হলে তোরে একদম
আর বাইরে কেন কইছস কেলিগা? নিচে ব, নিচে ব, হারামজাদা, নিচে ব।
আপনি কি সার্কাস দলের জোকা ছিলেন?
তোর বাপে আসিল জোকার, তোর বাপে জোকার।
তোর মা জোকাচ্ছিল।
দূর, এই অসময়ে আবার কে আসলো? কে? কি ব্যাপার, তুমি এই সময়?
হুম,
কি হয়েছে?
না কিছু না,
কি হয়েছে বলবা তো? মুড অফ কেন? আজব তো, কি হয়েছে বলো?
বললাম তো কিছু না।
এই কি লুকাচ্ছ আমার কাছে? কি হয়েছে তোমার? চুপচাপ আছো কেন?
আব্বা মা কোথায়?
আব্বা আমার তো নাই।
ও,
কি হয়েছে বলো না, কি হয়েছে তোমার?
ওই আসলে হয়েছে কি, আমার না চাকরিটা চলে যায়,
কি
মানে আমার চাকরিটা চলে গেছে।
কি করছো তুমি?
আসলে আমি কিছুই করিনি, আমি কিছু জানি না। আমি তো সকালে অফিসে গেলাম, আমি আমার ডেস্কে বসছি, একটু পরে আমাকে পিয়ন এসে বলতেছে, স্যার আপনার এই যে কাগজ। আমি কাগজ খুলে দেখি আমার আর চাকরি নেই। আমি তো ওই মুহূর্তে আসলে কি করব, কি হচ্ছে আমি
হায় হায় আল্লাহ, এ কি সর্বনাশের কথা! এখন কি হবে? কেমনে চলবো? কেমনে এই সংসার চলবে? কেমনে জীবন চলবে? আমি কিছু বুঝতেছি না। কি তোমার মাথা কি ঠিক আছে? হুট করে চাকরি চলে যায় মানে কি এমন করছো তুমি তো চাকরি চলে যাবে?
শোনো না।
দূর, কি শুনবো, কি শুনবো তোমার কথা? চাকরি চলে গেছে, এখন বলতেছে শোনো না শোনো না। জীবন কিভাবে চলবে সেটা কি একবার ভাবছো? এই সংসারটা কিভাবে চলবে সেটা কি ভাবছো?
আচ্ছা আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো।
ছাড়ো ছাড়ো তুমি আমাকে, কি বুঝবো?
তুমি তুমি তোমার বউ, আমি তোমার স্বামী, আমার বিপদে তুমি আমার সঙ্গে এরকম রিয়েক্ট করতেছো কেন তুমি?
বউ আমি তোমার, তুমি আমার, তুমি আমাকে কি, তোমার যে এখন চাকরি নাই, তুমি এখন কি করবে আমাকে বুঝাও, কি করবা, কিভাবে এখন আমাদের জীবনটা চলবে সেটা ভাবছো একবারও? হ্যাঁ ভাবছো?
আচ্ছা আমি কি এর আগে আমি
কে আসলো?
মা তোকে এমন দেখাচ্ছে কেন, কি হয়েছে?
এত সময় লাগে গেট খুলতে?
আরে তুমি অসময় বাসায়?
সে কি করেছে জানো? সে একবারে চাকরি শেষ করে বাড়িতে চলে আসছে।
মানে?
মানে
মানে অফিসে হয়তো কোন অকাম করছে, অকামের জন্য তাকে চাকরি থেকে একবার লাথি মেরে বের করে দিয়েছে, চাকরিটা আর নেই।
হায় আল্লাহ,
কি হলো রে? চাকরি নাই মানে?
হ আম্মা, আমার চাকরিটা গেছে গা, আমি আর ওই অফিসে কাম করতে পারব না।
এর সংসার কেমনে চলবো? বাজার সদাই করতে আইবো কেমনে খাইবা ভালো মন্দ খাওন? হ্যাঁ তোমার শ্বশুরে দেখছো, তোমার শ্বশুর ঠিক মতো কাজ কাম করতে পারবো না আগের মতো।
আম্মা এই 5-7টা বছর চাকরি করে আপনাদের খাওয়াইছি, আপনারা তো এমন ভাব নিতেছেন মানে আমি জীবনে চাকরি করতেই পারুম না।
তুই যেমন খাওয়াইছিস আমার ঘরের মধ্যে দূর রইছস, নারী বেঁচে রইছস। হ্যাঁ কিছু করো না তুমি?
হায় হায়, এটা আমার মেয়ের জামাই,
কেমনে খোটা দিয়ে আছে দেখছো?
আমাদেরকে 2-4টা দিন খাওয়ানো।
আরে আপনারা কথাটা এইভাবে নিচ্ছেন কেন?
হেই বেয়াদব, তুই আমাদের খাওয়াছিস মানে? তুই আমাদের খাওয়াছিস মানে? তুই আমাদেরটা খাসিস, বসে বসে খাসিস, আমার অন্ন ধ্বংস করছিস। তোরে আমি এই বাসায় রাখছি, এটা তো 7 জন্মের কপাল।
কোন কাম করে আইছিলা? চাকরিটা গেছে গা? কি করছো কোম্পানিতে? চুরি করছে গেছিলা?
আম্মা আমি জানি না আমি কি অপরাধ করছি, আমি অফিসে গেছি, আমার কয় আজ থেকে আপনার কাজ করতে পারবেন না, যান না।
অপরাধ না করলে চাকরি যায়, অপরাধ না করলে চাকরি যায়।
আরো কয়টা দাও না গো গোলামের পুতরে।
এই বান্দির পুত, অপরাধ না করলে চাকরি যায়, বান্দির পুত
আপনারা এমন একটা আচরণ করতেছেন না জানি আমি বাড়িতে চুরি করছি।
চুরির থেকে বড়টা। এই আমি যে বাজারে একটা দোকান রাখছি, ওখানে 50,000 টাকা দেওয়ার ডেট করছি। হ্যাঁ তোরা যে বললাম আর 50,000 টাকা লাগবে,
50,000 কথা কইলি কি? 1 লাখ টাকা, 1 লাখ টাকা।
ও আরো তো 50,000 টাকার দরকার আছে না, 1 লাখ টাকা। তোর এই সময় চাকরি গেলে আমি কি বাতাস খাই বাঁচবো? আমি যাদেরকে কথা দিছি টাকা দেওয়া লাগবে না, আমার মান সম্মান নাই, আমার মান সম্মান নাই এই মহল্লায়।
আমার মেয়ে যে গয়না বানাইতেছে, গয়না দিয়ে ডেলিভারি আনতে যাইব, শাড়ি অর্ডার দিছে, কি দাম তো বাবার না তো দিয়ে আমারে
হায় হায় রে, আমি পাগল হয়ে যাব, আমার কত টাকার দরকার।
মাথাটা নষ্ট করে লাইছে তো।
এই জামাই, এই জামাইয়ের কথা তুই বলছিস, আমি টাকা বেতন পেলে দিয়ে দিব, এখন আমি কি করব?
আমি পথের ভিখারি হয়ে গেলাম। আল্লাহ, এটা কেমন হলো? এই তুই প্রেম করছিস এই ছেলের সাথে?
আমি যে কইছিলাম আমার বোনের পোলাকে বিয়া দিমু, বিদেশে লাখ লাখ টাকা ইনকাম করে না, মাইয়ার কত ধরে পোলার কাছে বিয়া দিছিলা, আজকে বুঝো ঠেলা।
এই কুলক্ষী, এই কুলক্ষী আমার জীবনটা শেষ করে ফেললো।
আর কোনো যাও না।
আমি এখন কি করব? আমি তো পথের ভিখারি হয়ে গেলাম। আমি মানুষকে রেট দিয়েছি টাকা দেওয়ার জন্যে, আমি এখন কেমনে দেবো? গোলামের পুত, তুই আমার টাকা দিবি এখন, টাকা দিয়ে আমার বাড়ি থেকে বের হয়ে যাবি, না হলে তোরে একদম
আর বাইরে কেন কইছস কে লিগা? নিচে বো, নিচে বো, হারামজাদা, নিচে বো।
আব্বা, আপনি কি সার্কাস দলের জোকা ছিলেন?
তোর বাপে আসিল জোকার, তোর বাপে জোকার,
তোর মা জোকাচ্ছিল। এই হারামির বাচ্চা, টাকা বোঝোস? সকালবেলা এক পেট খাস, খায় অফিসে যাস, কয় টাকা বেতন পাস?
আব্বা, আমি যা বেতন পাই সব তো আপনাকে এনে খাওয়াই নাকি?
ওইটা দিয়ে আমার ভাই।
তোমরা সবাই চুপ করো। এখন আমার কি হবে? আমার কতগুলো জিনিস কেনার বাকি ছিল, হবে না, এর সাথে আমার আর সংসার হবে না। আব্বা, একে তালাক দিয়ে দিব আমি। আল্লাহ,
মাথাটাই নষ্ট হচ্ছে না।
তোর মা কি বললো? সংসার হবে না, তালাক দিবে।
তালাক।
ভালো বুদ্ধি, ওরে বের করে দিয়ে আমার মাইয়ারে আবার আমরা আরেকজনের সাথে বিয়ে দেবো।
তোমার পছন্দের বিয়া দেবো না, আমার পছন্দের বিয়া দেবো। এবার
আচ্ছা, আশরাফ আছে না?
বিদেশে থাকে যেটা লাখ লাখ টাকা ইনকাম করে।
ও ওরে দিয়ে বিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, কান্নাকাটি বন্ধ কর।
থাক, ওঠ, বহুত কানছ জীবন, আর কান্দন লাগবো না।
আম্মা, ওই আপনারা একটু থামেন না, আমার না খুব খিদে লাগছে, একটু খাওয়ান দাও না।
শরম করে না, শরম করে না, খিদার কথা কস।
কেমন রাক্ষস! আমার যদি এমন একটা ঘটনা ঘটতো আমি তো 10 দিনে খাইতাম না। আর দেখো রাক্ষসের বাচ্চার ক্ষুধা লাগে গেছে, ওর চাকরি নাই সেদিকে চিন্তা নাই।
খাবি খাবি, খা, আমার কলজাটা খা, খা খা, এই গোলামের পুত খা, আমার কলজাটা খা। আমার কলজাটা খাওয়ার জন্য বাড়িতে আইসস? বেরো বেরো আমার বাড়ি থেকে বেরো। হ্যাঁ,
চাকরি নাই মানুষের দুঃখে কষ্টে মরে যায়, আমার চাকরি নাই কেমনে থাকবো হে চিন্তা করে, আর আমার খাওয়ানোর চিন্তা, রাক্ষসের রাক্ষস খাওয়ানোর চিন্তা করে।
আব্বা একে বের করে দাও, একে আমি তালাক দিয়ে দিব,
ওর যা পোশাক পাতি আছে সব কিছু নিয়ে এখন নিয়ে আয়, যা, ওরে বের করে দে।
একে আমি তালাক দিয়ে দিব, এর সঙ্গে সংসার করবো না আমি আর। এর লাগেজ কই?
বেরো বাসা থেকে,
আচ্ছা সব ঢুকাচ্ছি, যা বাইরে।
বেরো।
আমার হচ্ছে বাইরে।
আয় বের হ, বের হ, যাও, যা বের হ।
আসো, তুমিও আসো।
তোর সাথে আমি কই যাবো? হ্যাঁ,
আমার মাইয়া যাবে না, আমার মাইয়া কখনো না।
আমার বউ না এটা।
তোর বউ আর নাই, আমি তালাক দেওয়া আছি। তালাক দে, তালাক দে, আমি সাক্ষী, তোর মা সাক্ষী, তালাক দে।
একটা লাখ, দুইটা লাখ, তিনটা লাখ, বাইর হ, বাইর হ।
Just a minute.
তোর কি জাস্ট মিনিটের কথা, কোনো কথা শুনবো না, যা তুই বাইরা। আমার মাইয়া কাছে তোর লগে সংসার করবো না, করবো না, তুই বাইরা। আমার বোনের পোলা বিদেশ তো নাইছে, লাখ লাখ টাকা ইনকাম করে, আজকে ওর লগে আমার পোলা মাইয়া বিয়ে দিব। আমার মাইয়া তোর তালাক দিছে না, বাইরা অক্ষরে বাইরা।
হ্যাঁ, আরে ধরেন, গালাবাজি কম করবেন, চাপাবাজি কম করবেন।
কি গো
নিয়ে দিয়ে ব্যবসা করেন না, ব্যবসা খুলে বসেন। মানে যে বুড়া বুড়া খাটাস, হ্যাঁ বাবারে বাবা, কি খানদানি টুপি, জুব্বা পাঞ্জাবি ছাড়া সে চলে না।
আল্লাহ,
মাইয়া দিয়ে ব্যবসা না? আল্লাহ তোর ঘরে আর যদি দুইটা মাইয়া দিত রে বাবা, তাইলে তো তুই প্রাইভেট ছাড়া বাড়ি থেকে বেড়াইতি না।
এই
এই চুপ, কথা বলবি না। এই যে আপনাকে বলতেছি, লুবি মহিলা, আপনার ওই যে বোনের ছেলে যেটা আশরাফ আইছে না, হ্যাঁ বাটপার শালা তো আদম ব্যবসায়ী।
তুমি বেয়াদব।
চুপ, বুড়া খাটাস, কোনো কথা বলবি না।
কেমন জামাই, শ্বশুরের গায়ে হাত দেয়। মা তুই বল কিছু।
ওই কি বলবে আমাকে? বাটপাটটার দিয়ে মাইয়ারে বিয়ে দিবেন তাই না? হ্যাঁ দেন দেন, এই তো 5 বছর জেল খাটাইছে দেশে, লক্ষ লক্ষ টাকা নিয়েছে না?
হ্যাঁ কি কও এটা?
শয়তানের বাচ্চা, তোর নাই চাকরি, তোর বড় বড় গলা না?
আমার চাকরি নাই, তুই জানিস আমার চাকরি নাই? আরে আমি তোদের আসল রূপটা বের করার জন্য মিথ্যা একটা নাটক করেছি।
মানে কিসের নাটক?
মানে মানে আমার প্রমোশন হয়েছে।
আরে জামাই, আমরা তোমার লগে নাটক করছিলাম তোমার আসল কথাটা বাইর করতে।
অথই সমস্যা আছে, ভালো মন্দ বোঝে না, জামাই কি বললো না বললো বুঝতে চায় না।
ও
আমি বলছি না তোমার মায়ের সমস্যা আছে।
হ্যাঁ,
থাক, আরে থাক না, এত অভিনয় আর করতে হইব না।
আরে জামাই,
আমি তো সাধারণ একটা পোস্টে ছিলাম, সেখান থেকে আমাকে বড় উচ্চ একটা পদে দেয়া হয়েছে। আমি যদি আগে 20,000 টাকা বেতন পাইছি, তাহলে এখন আমার বেতন 1 লক্ষ টাকা।
কি কি
আমি আপনাদেরকে একটু পরীক্ষা করে দেখছিলাম যে আমার তো এই দুনিয়ায় মা নাই, আমার বাপ নাই, আমার একটা ভাই নাই, আমার একটা বোন নাই।
আমরা
সব বুইরা খাটাস, আমি তো তোরে আমার বাপ জানতাম, আর আপনারা তো জানতাম মা। আরে মা তো মাই, নারী জাতিরা কি জাতি, এটা তো মায়ের জাত। আপনিও বুঝলেন না আমারে। কত রাত গেছে আপনি আমারে কইছেন আব্বা আমার একটু পাটা চাইপা দিত, আমি পা চাপতে চাপতে আপনি ঘুমাই গেছেন। আপনার যদি ঘুম ভাঙে আপনি দেখেন আমি নাই, আপনি কষ্ট পাইবেন। সারা রাত ধরে আপনার পা চাপছি, ওই অবস্থায় সকালে অফিস গেছি, বেতন তুইলে টাকাটা নিয়ে এসে সম্পূর্ণ আপনার হাতে দিছি। কেন মা এই আচরণটা কেন? কি হবে এই দুই দিনের দুনিয়ায় এত ধান্দাবাজি, চাঁদাবাজি, এত ছলনা করে কি লাভ?
আর আমরা তোমার দুষ্টামি করছি তোমার আসল কথাটা বাইর করার জন্য।
হ্যাঁ শোনো না,
একদম যাদের চরিত্র একবার নষ্ট হয় তাদের চরিত্র কখনো বদলায় না।
এবং তুই কই যাবি? চাও ঘর যা, ঘর যা।
হ্যাঁ, গায়ে হাত দেন কি লেগে আপনি? আপনার মাইয়া আমার তালাক দিছে না? আপনার মাইয়ার লগে লগে আপনাকেও তালাক দিলাম, আপনাকে 14 গোষ্ঠীরে তালাক দিলাম। দেন আপনার বোনের পোলার লগে আপনার মাইয়ার বিয়ে দেন, দেখেন 1 লাখ টাকা বেতন পাবো এখন। আমি কেমন মাইয়ারে বিয়ে করি।
এই কি বলছো তুমি এসব? শোনো,
শোন, একদম শরীর টাচ করবি না ফকিন্নির বাচ্চারা। আগে তোকে এতদিন যা দিছি যা খাওয়াইছি না সব ভিক্ষা দিছি তোকে, ভিক্ষা ভিক্ষা। আরে বুড়ে খাটাস, মাইয়ারে দিয়েছে ব্যবসা চাপাইছস, মাইয়ার একটু ভালো মন্দ খাওয়াইস, চেহারা পড়ে গেলে তোর ব্যবসা হইব না।
জামাই
ভোট বান্দির পর তোর জামাইয়ের গোষ্ঠী মারি।
কয়দিন গেলে আসিও জামাই। হরমজাদি হরমজাদি, ওই আমার মাইয়া হলে বোঝে না, তুই বোঝস না, তুই বোঝস না। আমার এখন ডিম দিব কে? এটা আমার সোনার ডিম পাড়া হাসছিল, আমার সব কিছু শেষ করে দিল। এই কুলক্ষীর মনটাও করতেছে একদম মারা হারাই।
তুমি লোক তালাক দিতে আবার দোষ দামাইয়া তুমি করো তালাক দিতে।
তুমি আমার লোভ দেখাইছো, তোমার
ভালাই কাছে হারাম জাদা তোমার।
বোনের পোলা 1 লক্ষ টাকা বেতন পায়, সব শেষ। তোর মুখ আমি দেখতেছি না, তুই বেরো বেরো, আমাদের রুমে আর আসবি না।
ও এখন আমার দোষ, এখন আমার দোষ তাই না? তোমরাই তো আসে যুদ্ধ করলা, কই গেলে তোমরা?